পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টতর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমি আলোচনা করব একটি অতি আশ্চর্যজনক কাহিনী, ভগবানের নামের মহিমা প্রসঙ্গে একটি আশ্চর্যজনক কাহিনী বর্ণনা করব, যা সত্য কাহিনী, শাস্ত্রের কাহিনী, শ্রীমদ্ ভাগবতে যা বর্ণিত হয়েছে, শ্রীমদ্ ভাগবতে ষষ্ঠ স্কন্ধে বর্ণিত হয়েছে। আমরা সাধারণত জানি যে যারা পাপাচারী, দুরাচারী, অত্যন্ত পাপী, অধর্মী যারা, তারা যখন মৃত্যুপ্রাপ্ত হয় তখন যমদূতেরা তাদেরকে জমালয়ে নিয়ে যায়, আর সেই জমালয়ে গিয়ে বিচার হয়, বিচারে শাস্তি দেওয়া হয়, তাদেরকে দণ্ডভোগ করতে হয়, শাস্তি ভোগ করতে হয়। আবার এটাও জানি, যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, যাদের মুখে সর্বদা ভগবানের নাম বিরাজ করে, যাদের মুখে সর্বদা ভগবানের নাম উচ্চারিত হয়, সেই রকম ভগবানের ভক্তরা যখন ভগবানের ভক্তরা যখন দেহ পরিত্যাগ করেন তখন ওনাদের কাছে বিষ্ণু দূতেরা আসেন, যমদূতেরা নয়, বিষ্ণু দূতেরা সেখানে আসেন। এটা আমরা সবাই জানি। এক সময় যমদূতেরা যমরাজের কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন যে হে মহারাজ, আজ আপনি আমাদেরকে একটি কথা বলুন, আমরা আজ অবাক হয়ে গেলাম। যমরাজ বললেন যে কি ব্যাপার, কি হয়েছে? যমদূতেরা বলছে যে আমরা যা জানতাম সেটা উল্টো হয়ে গেল। যমরাজ বললেন যে কি কি হয়েছে ব্যাপারটা? যমদূতেরা বলছে যে আমরা সবাই জানতাম, আমরা জানতাম যে আপনি সর্বোচ্চ বিচারক, আপনি সর্বোচ্চ বিচারক, দেবতারাও, সকল দেবতারা আপনার অধীন, এটা আমরা জানতাম। আর এটা জানতাম যে আপনার সিদ্ধান্ত সবাই মেনে নেন, কিন্তু আজ এমন এক ঘটনা হলো যার জন্য আমরা খুব ভীত হয়ে, চিন্তিত হয়ে আপনার কাছে ছুটে এসেছি। হে মহারাজ, অজামিল নামে অজামিল নামে এক অত্যন্ত পাপী ব্যক্তি যখন মৃত্যু শয্যায় শায়িত, যখন সে দেহত্যাগ করছে, তখন তো আমরা সেখানে উপস্থিত হয়ে গেছি, কারণ অত্যন্ত পাপী, অধর্মী, দুরাচারী হলো ওই অজামিল। তো সেই জন্য ওকে তো শাস্তি দেওয়ার জন্য আমরা ধরে আনতে গেছি, যে দেহ পরিত্যাগ করলেই ধরে আনবো, সেখানে উপস্থিত হয়ে গেছি। তো সেখানে দেখলাম এক অবাক কাণ্ড হলো। যখন দেহ পরিত্যাগ করার সময় উপস্থিত হয়ে গেল, তো সেই সময় ওই অজামিল ভীত হয়ে তার পুত্রকে ডাকলো, নারায়ণ বলে চিৎকার করে উঠল। তো যেই না মাত্র নারায়ণ বলে ডাকলো, তক্ষুনি ওই পাপী অত্যাচারী অজামিল তাকে রক্ষা করার জন্য চারজন অতি সুন্দর রূপবান চারজন পুরুষ সেখানে উপস্থিত হয়ে গেল, যেন সিদ্ধ পুরুষ মনে হচ্ছে। তো সেই রকম সিদ্ধ পুরুষ চারজন ওই পাপী অজামিলকে রক্ষা করার জন্য উপস্থিত হয়ে গেলেন ওনারা, আর আমাদের বন্ধন থেকে মুক্ত করে দিলেন। আপনার আদেশ, আপনার নির্দেশ যে ওই অজামিলকে ধরে আনতে হবে, কিন্তু আপনার আদেশ অমান্য করে সেই অজামিলকে রক্ষা করলেন ওই চারজন সিদ্ধ পুরুষ, রূপবান সিদ্ধ পুরুষ। কেন এই রকম কেন হলো? তখন যমরাজ তিনি বললেন যে সে কি মৃত্যুর সময় নারায়ণ বলে ডেকে উঠেছে অজামিল? তখন দূতেরা বলছে যে হ্যাঁ। যমরাজ বললেন যে শোনো ওহে দূতগণ, তোমরা সবাই শুনে নাও, আজ আমি একটি কথা বলছি, যাদের তোমরা দর্শন করেছ, তো তোমাদের অত্যন্ত সৌভাগ্য যে ওই রকম চারজন রূপবান সিদ্ধ পুরুষকে দর্শন করার সুযোগ পেয়েছ। ওনারা আর অন্য কেউ নন, সমস্ত দেবতাদেরও পূজনীয় ওনারা। ওনারা হলেন বিষ্ণুদূত। আর তোমরা যা জানতে যে আমি সর্বোচ্চ বিচারক, সর্বশক্তিমান, তোমাদের এই ধারণা ভুল। সকল দেবতাদের ঊর্ধ্বে, সকলের ঊর্ধ্বে যিনি পরমেশ্বর, পরম নিয়ন্তা, তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। সমগ্র জগৎ ওনার দ্বারা নিয়ন্ত্রিত। শ্রী ব্রহ্মা, শ্রী মহাদেব যারা ওনার অংশ, তো তিনি হলেন সকলের অধীশ্বর, তিনি মায়াধীশ, তিনি মায়াপতি, তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো নারায়ণ নাম উচ্চারণ করার সাথে সাথে অজামিল অত্যন্ত পাপী, কিন্তু নারায়ণ নাম উচ্চারণ করার সাথে সাথে এই যে নারায়ণ স্মৃতি হয়েছে, নারায়ণ স্মৃতি হওয়া মাত্রই সমস্ত পাপ দূর হয়ে গেছে তৎক্ষণাৎ। আর যেই না মাত্র সমস্ত পাপ দূর হয়ে গেছে, তাই তোমরা তো ওই রকম ব্যক্তিকে আর বেঁধে নিয়ে আসতে পারো না। সেই জন্য ওখানে বিষ্ণুদূতেরা উপস্থিত হয়ে গেছেন। তো যারা মৃত্যুর সময় শ্রীহরির নাম উচ্চারণ করেন, সেই রকম ব্যক্তিরা অবশ্যই বিষ্ণুলোকে গমন করেন। ভগবান গীতায় কি বলছেন? যে অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম য় প্রয়াতি স মত ভাবং ইয়াতি নাস্ত্যত্র সংশয়। অন্তকালে মৃত্যুর সময় যারা আমার নাম উচ্চারণ করে তারা অবশ্যই আমার কাছে চলে আসে, এ বিষয়ে কোনো সংশয় নেই। তো ওই ব্যক্তি ভগবানের নাম উচ্চারণ করেছে, তো সেই জন্য ওর সমস্ত পাপ তাপ দূর হয়ে গেছে। আর অবশ্যই বিষ্ণুদূতেরা ওই ব্যক্তিকে রক্ষা করেছেন। বিষ্ণু দূতেরা কাদেরকে রক্ষা করেন এটা হে দূতগণ তোমরা জেনে নাও।
যাদের মুখে শ্রীহরির নাম, তো বিষ্ণুদূতেরা তাদেরকে রক্ষা করেন, শত্রুর কবল থেকে রক্ষা করেন। বিষ্ণুদূতেরা শত্রুর কবল থেকে রক্ষা করে থাকেন, আমার কবল থেকে রক্ষা করে থাকেন। তো সেই জন্য অজামিলকে রক্ষা করলেন। যম যমরাজ তিনি নিজে বলছেন যে ওনার কবল থেকে বিষ্ণুদূতেরা রক্ষা করেন যাদের মুখে ভগবানের নাম উচ্চারিত হয়। আর দৈব দুর্বিপাক দৈব দুর্বিপাকে, সমস্ত রকম দৈব দুর্বিপাক থেকে রক্ষা করেন বিষ্ণুদূতগণ। তো সেই জন্য কোনো ব্যক্তি যদি ভাগ্যক্রমে ভগবানকে স্মরণ করে থাকেন, ভগবানকে স্মরণ করার সুযোগ পান, তাহলে তাদের কাছে কখনোই তোমরা যাবে না। মৃত্যুর সময় যারা স্মরণ করার সুযোগ পান, তো মৃত্যুর সময় স্মরণ করতে গেলে সারা জীবন ধরে ভগবানের নাম উচ্চারণ করতে হয়, তা না হলে তো মৃত্যুর সময় ভগবানের নাম আসবে না, স্মৃতিতে আসবে না। কিন্তু অজামিল কেন সারা জীবন পাপ কাজ করেও কেন ভগবানের নাম উচ্চারণ করার সুযোগ পেল? কারণ অজামিল নিজের পুত্রের নাম রেখেছিল নারায়ণ। তো পুত্রকে ডাকতে গিয়ে নারায়ণ স্মৃতি হয়ে গেছে, আর নারায়ণ স্মৃতি হেতু যমদূতেরা আর যমালয়ে নিয়ে যেতে পারল না। পরমেশ্বর ভগবানের নাম উচ্চারণ করার সাথে সাথে বিষ্ণুদূতেরা উপস্থিত হয়ে গেলেন। যমরাজ আবার বলছেন যে যারা শ্রীহরির পরমেশ্বরের পাদপদ্মে শরণাগত, তাদেরকে সর্বদা শ্রীহরির গদা, ভগবানের গদা রক্ষা করে থাকেন। সেই রকম ব্যক্তিকে, ভগবানের শ্রীচরণে শরণাগত ব্যক্তিদেরকে শ্রী ব্রহ্মা শাস্তি দিতে পারেন না, আমি শাস্তি দিতে পারি না। যমরাজ বলছেন আমি শাস্তি দিতে পারি না, এমনকি কালও শাস্তি দিতে পারে না। তো হে দূতগণ, তোমরা তাদেরকে গিয়ে ধরে আনো, তাদেরকে গিয়ে ধরে আনবে যারা কখনো শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করেনি, শ্রীকৃষ্ণের গুণকীর্তন শ্রবণ করেনি, কীর্তন করেনি, যারা ভগবান শ্রীকৃষ্ণের নাম, ভগবান শ্রীকৃষ্ণের গুণগান চিত্তে কখনো স্মরণ করে না, একবারও যাদের মস্তক শ্রীকৃষ্ণের শ্রীচরণে অবনত হয় না, তাদেরকে তোমরা ধরে আনবে। তো এ থেকে আমরা কি বুঝতে পারছি যে অজামিল পাপী হওয়ার সত্ত্বেও উদ্ধার হয়ে গেল শুধুমাত্র কৃষ্ণ নাম, ভগবানের নাম, ওই যে নারায়ণ নাম, শ্রীহরির নাম উচ্চারণ করেছিলেন বলে। তো এই রকম ভাবে আমরা যদি যমদূতেদের হাত থেকে রক্ষা পেতে চাই, তাহলে আমাদেরকেও শ্রীহরির শরণাগত হতে হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে শরণাগত হতে হবে, আত্মসমর্পণ করতে হবে। তবে আমরা মৃত্যুর সময়ে ভগবানের নাম উচ্চারণ করতে পারব। কেউ যদি ভেবে থাকে যে আমি আমার পুত্রের নাম ভগবানের নাম দিয়ে রাখবো আর আমি যা ইচ্ছা তাই খারাপ কাজ করতে থাকবো, এই রকম ভাবে যদি কেউ ভাবতে থাকে তাহলে হবে না। কারণ অজামিল তো এরকম ভেবে রাখেনি যে আমি সারা জীবন পাপ করবো আর শেষে উচ্চারণ করব, এইরকম তো অজামিল ভাবেনি। তো সেই জন্য যদি আমরা ভগবানের শ্রীচরণে ঠাঁই পেতে চাই, তাহলে অবশ্যই ভগবানের শ্রীচরণ কমলের স্মরণ করতে হবে, ভজন করতে হবে, ভগবানের গুণকীর্তন করতে হবে, ভজন সংকীর্তনের মধ্যেই আমাদেরকে থাকতে হবে। সবাই আমার সাথে বলুন হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।